সভাপতি উপস্থিত কংগ্রেস এস জি ভাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন লাল সালাম জানাচ্ছি যে কলেজটি আজকে আমাদের এখানে সভা হচ্ছে এগারো সালের পরে এই কলেজটির চত্বরে যতগুলো ক্যাম্পাস আছে ওরা বলেছিল এই ক্যাম্পাস থেকে স্বাধীনতা গণতন্ত্র সমর্থনের ঝান্ডার নাম অনুসার মুছে মুছে দেবে ওরা চেয়েছিল আমাদের থেকে আমাদের ক্যাম্পাস কেড়ে নেবে এই প্রজন্মের এসএফআই কর্মীদের কাছে আহ্বান করবো পাহাতে পাড়াতে প্যাগাম পাঠিয়ে দিন টাইগার মারা নেহি টাইগার হারা আছে না মারা এখন ক্যাম্পাসে ক্যাম্পাসে মরে যায়নি আপনারা প্রমাণ করেছেন ক্যাম্পাসে ক্যাম্পাসে আর যারা ক্যাম্পাসের মধ্যে আছেন এখনো আমাদের কথা শোনবার জন্য বসে আছেন কান খুলে শুনে রেখে দিন আপনার ম্যাডামকে বলুন যদি হিম্মত থাকে এই কলেজটি ক্যাম্পাসে নির্বাচন করিয়ে দেখা দু ঘন্টার মধ্যে তৃণমূল ছাত্র পরিষদকে ক্যাম্পাসের মধ্যে খুঁজে পাওয়া যাবে না তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আর ক্যাম্পাসের নির্বাচন যদি ডিক্লিয়ার করেন তাহলে ক্যাম্পাসের দেয়াল জুড়ে সেফাই লিখবে টিএমসিপি মনে মুড়ি চপ আর মনি ঢপ এই ঢপের চপ বাংলার মাটিতে বেশি দিন চলবে না কাজ চাইলে শিক্ষা চাইলে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে আমাদের কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করা হবে এখানে যেমন অবস্থা ওই বলেছে আতিব বলার সময় বলেছে একই সরকার চলছে এরাজ্যে তৃণমূল আর দিল্লিতে বিজেপি দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই দুজন দুজনকে যখন সামনাসামনি পায় খুব গালাগাল করে কিন্তু যখন দুজন দুজনকে ফোন করে মনে মনে গান করে হাম বানে তুম বানে দুজেকে নিয়ে আমরা দুজন দুজনের জন্য আছি কোনো সমস্যা নেই কোন বাংলাকে আমরা চাই আট হাজার স্কুল বন্ধ হয়ে আছে দেশের সরকারের মুখে কোনো কথা নেই রাজ্য সরকারের মুখে কোনো কথা নেই প্রতিদিন বেকারত্ব লাফিয়ে লাফে বাড়ছে কোনো কথা নেই রাজ্যের মাটিতে কারখানা হবে না এসএসসি টেট পরীক্ষা হবে না আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি কোনো এই সরকারের কাছে নেই এখন কথায় কথায় উনি বলেন আমি শিল্প করতে চাই উনি যখন প্রথম ক্ষমতায় এসেছিলেন তখন লন্ডনে বললো আমি লন্ডনে শিল্প করতে চাইছি লন্ডনে শিল্প নিয়ে আসবে একটাও লন্ঠন কোম্পানি নিয়ে আসতে পারেনি তারপর গেল পরের বছর গেল সিঙ্গাপুরে যে বেকার যুবকদের জন্য একটা সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরি কাজ করা উনি আসতে পারেনি কদিন আগে উনি চলে গেলেন স্পেনে ওখানে সৌরভ গাঙ্গুলিকে পাশে বসিয়ে বললেন শালবনিতে শালবনিতে আমরা ইস্পাত কারখানা তৈরি করব। আমরা বললাম কারখানা তৈরি করুন শালবনিতেই তৈরি করুন আমরা কি ভুলে গেছি নাকি তখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাধী শালবনিতে জিন্দালদের ইটফাত কারখানা তৈরি করতে গেছিল তখন তুমি মমতা ব্যানার্জি তোমার দোসর মাহত আর মাওবাদীরা মিলে আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী দানির কনভয়কে ল্যান্ডমার্ক দিয়ে উড়িয়ে দিতে চেয়েছিলে আজকের শিল্প শিল্প করে লাফাচ্ছ এই বাংলার মাটিতে শিল্পটা তো তাড়িয়েছ তোমরা উত্তর তো বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসকে দিতে হবে আজকের শিল্প কি আজকের আপনি কাজ চাইবেন বলবে চপ ভাজো ওই তো সিভিক পুলিশ করে দিয়েছি আজকের বাংলার মাটিতে বেতনত্বের যন্ত্রণা নিয়ে আখি যদি পাড়ায় পায়ে ধরেন দেখবেন পাড়ার বাচ্চা ছেলেরা পর্যন্ত ছড়া কেটে বলা শুরু করেছে আটা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ ছেলে আমার সিভিক টিচার চপ ভাজবে বউ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সিভিক দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে বলছে সিভিক টিচার হবে সিভিক পুলিশ হবে কয়েকদিন আগে বলেছে সিভিক নাকি ডাক্তারও সিভিক হবে আপনার বললাম কোনো সমস্যা নেই সব যদি সিভিক দিয়ে চালাও তাহলে আপনি নবান্নের চোদ্দ বিল্ডিংয়ে বসে আছেন কেন আপনি পদত্যাগ করুন আমরা সিভিক মুখ্যমন্ত্রী দিয়ে চালিয়ে দেবো তাতে পশ্চিমবঙ্গটা দিনের জন্য বেঁচে যাবে রাজ্যের বেকার যুবকদের স্বপ্ন কয়েকদিনের জন্য বেঁচে যাবে প্রতিদিন সেটিং সেটিং নাটক চলছে টিভির পর্দা খুললে এখন আপনার বাড়ির সন্তানের চাকরি হবে কিনা এ নিয়ে কোনো কথা নেই সরকারি স্কুলগুলো খোলা হবে কিনা এ নিয়ে কোনো কথা নেই টিভির পর্দা খুললেই প্রতিদিন দেখা যাচ্ছে ইডি আসছে সিবিআই আসছে ইডি আসছে সিবিআই আসছে আমরা বলছি ইডি সিবিআই আসছে ভালো দিল্লির দাদাকে বলতে চাই কি এমন সেটিং করেছেন ইসরো চন্দ্রযান চাপে পাঠাতে পারলো আর নরেন্দ্র মোদী কালীঘাটে ইডি সিবিআই পাঠাতে পারছে না চুনো পুটি ধরছে কিসের সেটিং হচ্ছে বাংলার মাটিতে আমরা জানছি না বাংলায় প্রভাব বাক্য ছিল না চোরের মায়ের বড় গলা বড় গলা এখন তৃণমূলের জামানায় স্লোগান চেঞ্জ ভোগ এখন বলছে চোরের কাকুর বন্ধ কথা কাকু আর মুখ খুলছে না যখন খুব চাপ দেওয়া হয়েছে আমরা বলছি সবে আদালতে রায়ে কাকু মুখ খোলা শুরু করেছে কটা দিন অপেক্ষা করুন কাকুর সাহেবেরও ফাইল খুলবে কাকুর সাহেবের পিসিরও ফাইল খুলবে তারপরে বাংলার মাটিতে নতুন করে আবার নতুন জেলের সেইখানে কাকুর সাহেব আর কাকুর সাহেবের পিসিকে ওই জেলের মধ্যে আটকে রাখা হবে হ্যাঁ হতে পারে এসএফআই আমরা যারা করি তোমরা যারা মারার ভয় দেখাও ক্যাম্পাসে এসএফআই কে মারবে আক্রমণ করবে এস এফ শেষ করবে এসএফআই কর্মীদেরকে জামার খালার ধরে জেলের মধ্যে করবে আমরা বলছি কোনো চিন্তা নেই যদি হিম্মত থাকে আরো পুলিশ পাঠান আরো জেলখানা তৈরি করুন আরো এসএফআই কর্মীদেরকে জেলের মধ্যে বন্ধ রাখুন কিন্তু একটা কথা জেনে রেখে দিন আমরা যখন জেলখানা দিয়ে বেরোব আমাদের জন্য হাজার হাজার ছাত্র ছাত্রী ফুলের মালা নিয়ে তৈরি থাকবে আর তোমাদের অবস্থা কি হচ্ছে অনেক গ্রামে একটা কথা আছে মা গুনে বেটি আর আটা গুনে রুটি এই যে অনুব্রত মণ্ডল এখন শুয়ে আছে না তিহার জেলে এখন অনুব্রত মণ্ডল তিহার জিলে গান করা শুরু করেছে জেলখানার এই নচিকেদার গানটা আছে না অনুব্রত মন্ডল গান করা শুরু করেছে জেলখানারেই ঘরটা ছোট জায়গা অনেক বেশি খুকি আমি দুজনেতে থাকবো পাশাপাশি আর কটা দিন অপেক্ষা করুন এ বাংলার মাটিতে নতুন করে রাজ্যে পিসি গান করবে জেলখানারেই ঘরটা ছোট জায়গা অনেক বেশি ভাইতে পিসি দুজনেতে থাকবো পাশাপাশি সেই দিনটার স্বপ্ন আমরা ভারতের ছাত্র ফেডারেশন দেখছি নতুন করে এ বাংলার মাটিতে শিক্ষাকে বাঁচানো লড়াই এ এর্যের মাটিতে যে কলেজ স্ট্রিটের ক্যাম্পাসে এই ঝান্ডার কখন খেতে হবে এই মাটির কথম খেতে হবে এ বাংলাকে বাঁচানোর লড়াই ক্যাম্পাসকে বাঁচানোর লড়াই যদি প্রয়োজন হয় নিজের বুকের পাথর খুলে বাংলাকে ব্যারিকেট করুন কিন্তু বাংলাকে আমাদের বাঁচাতে হবে আমাদের আগামী প্রজন্ম ভালোভাবে এই বাংলার মাটিতে থাকবে কিনা লড়াই সে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে আমাদের দেখা হবে সবাইকে সংগ্রামী অভিনন্দন লড়াচ্ছিলাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম ইনক্লা জিন্দাবাদ ভারতের ছাত্র এসে ভাই জিন্দাবাদ